জুলাইয়ের হত্যাকান্ড রাষ্ট্রীয় ইশারায় ঘটানো হয়েছে, জাতিসংঘ। বুধবার পাঁচই মার্চ জেনেভায় মানবাধিকার কাউন্সিলের আটান্নতম অধিবেশনে বাংলাদেশকে নিয়ে জুলাই অভ্যুত্থানের উপর জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের করা প্রতিবেদনে এই তথ্যটি উঠে এসেছে। ওই দিন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার Valkar tirko জানিয়েছেন, জুলাই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভ দমাতে শেখ হাসিনা সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। এমনকি সরকারের ইশারায় জুলাইয়ের পরিকল্পিত হত্যাকাণ্ড হয়েছিল বলে জানান তিনি। উক্ত প্রতিবেদনে জানানো হয়, দুই হাজার চব্বিশ সালের জুলাইতে শুরু হওয়া সরকারি কোটা সংস্কারের আন্দোলন সহিংসতার জেরে এক পর্যায়ে তীব্র আন্দোলনের রূপ নেয় সরকার পতনের, এবং সেই আন্দোলন ঠেকাতে ব্যাপক দমনপীড়ন চালায় আওয়ামী লীগ সরকার। তবে তীব্র আন্দোলনের মুখে পাঁচই আগস্ট শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। উক্ত প্রতিবেদনে আরও বলা হয়, জুলাই হত্যাকাণ্ড নিয়ে জাতিসংঘের তদন্ত দল দীর্ঘ সময় ধরে অনুসন্ধান চালিয়ে তেরোই ফেব্রুয়ারি সেই অনুসন্ধানের প্রতিবেদন প্রকাশ করে। সেখানে শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার দ্বারা সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচারে গ্রেপ্তার ও নির্যাতন, অতিরিক্ত বল প্রয়োগের মতো ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা উঠে এসেছে। এসব ঘটনায় আওয়ামী লীগের সঙ্গে যুক্ত বিভিন্ন গোষ্ঠী, সংগঠন, বিভিন্ন নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থার সদস্যরাও জড়িত ছিলেন বলে প্রতিবেদনটিতে তুলে ধরা হয়েছে।